শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ লাখ লাখ ছাত্র রাইখে গেছে দুনিয়াতে। তাহলে হ্যাঁ, লাখ লাখ, মানে একটা কথা, লাখ লাখ ছাত্র রাইখে গেছে। আল্লাহ কথাগুলা ওনার তো শুধু মানে বাংলাদেশের বড় বড় শাইখুল হাদিস আছে এমন হাজার হাজার যারা আমাদের আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ ছাত্র, মানে শাইখুল হাদিস, এছাড়া তো আরো ছাত্র আছে। قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة। নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায়, তিনটা জারি থাকে। কয়টা?
তিনটা।
এক নম্বর ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর সদকায়ে জারিয়া, ওই যে একটু আগে হুজুরের হাতে দান করলেন, এগুলা জারি থাকবে। দুই নম্বর আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। সূরা লাহাব থেকে আজকে যতটুকু বিদ্যা আপনারা অর্জন করলেন, আমি মারা যাওয়ার পর আপনারা যারা যারা এটা নিয়ে আলোচনা করবেন, আমার কবরে এই জ্ঞানের সওয়াব আল্লাহ পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
আও ইলমিন ইউনতাফাউ বিহি, যে আরিফ নামে একটা লোক আইছিল আমাদের এলাকায়, তো বলছিল নবীর চাচাদের তিন অবস্থা, একদল বিশ্বাস করছে, আরেক দল বিশ্বাস করে নাই সহযোগিতা করছে, আরেক দল বিশ্বাসও করে নাই সহযোগিতা করে নাই। এই বিদ্যাটা আপনাদের আলোচনা হয়েছে। কে বলছে? আরিফ নামে একটা লোক বলছে। এই যে বললেন, এর মানে আমি আপনাদেরকে এতটুকু বলা জানাইতে পারলাম, এই জ্ঞানের সওয়াবটা আপনারা যে জ্ঞানের আলোচনা করলেন, এটা আমার কবরে পৌঁছবে।
সুবহানাল্লাহ।
আও ইলমিন ইউনতাফাউ বিহি। তাহলে চিন্তা করেন, একজন হাফেজ সাহেব 10 জনকে হাফেজ বানায়, ওই 10 জন আরও 10 জনকে বানায়, ওই 10 জন আরও 100 জনকে হাফেজ বানায়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ লাখ লাখ ছাত্র রাইখে গেছে দুনিয়াতে। তাহলে হ্যাঁ, লাখ লাখ, মানে একটা কথা, লাখ লাখ ছাত্র রাইখে গেছে। আল্লাহ কথাগুলা ওনার তো শুধু মানে বাংলাদেশের বড় বড় শাইখুল হাদিস আছে এমন হাজার হাজার যারা আমাদের আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ ছাত্র, মানে শাইখুল হাদিস, এছাড়া তো আরো ছাত্র আছে। তাও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম রেখে যাওয়া যেটার মাধ্যমে উপকৃত হওয়া যায়, যেটা লেখালেখির এলেমও রেখে যাওয়া যায়। তিন নাম্বার আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লা, এমন একজন সন্তান যেই সন্তান তার অভিভাবকের জন্য দোয়া করতে পারবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার পিতা মাতার প্রতি আপনি দয়া করেন, তারা যেমন ছোটবেলা আমারে খুব লালন পালন করেছে, আল্লাহ আপনি আমার মা বাবার প্রতি দয়া করেন। এরকম বলতে পারে এমন একজন সন্তান দুনিয়াতে যে রেখে যেতে পারবে, এটা তার কাজে আসবে। তাহলে আল্লাহ তাআলা বললেন, আবু লাহাব এমন সম্পদও রাইখা যাইতে পারে না, এমন সন্তানও রাখতে পারে নাই। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ তার সন্তান তার কোনো কাজে আসে নাই।
এগুলো 2 নাম্বার আয়াত। 3 নাম্বার, রাইখে আসছে কোথায় মনে আসেনি সন্তানরা? ওই যে গর্তের ভিতরে লাঠি দিয়ে ফালায় চলে আসছে। আল্লাহ বলেন চলে আসার পর কি হয়েছে? সায়াসলা নারান যাতালাহাব, অচিরে সে প্রবেশ করবে লেলিহান অগ্নিশিখায়, দাউ দাউ করে জ্বলন্ত যে আগুন, এই আগুনের মধ্যে আবু লাহাব প্রবেশ করবে, অগ্নিস্ফুলিঙ্গ আগুনের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বুঝাইতে চায় দুনিয়াতে মাল সম্পদ তার কোনো কাজে আসে নাই, মরার পরে আখেরাতটাও বরবাদ, মরার পরে আখেরাত বরবাদ। তাহলে 1 নাম্বার আয়াতে জানলাম আল্লাহ অভিশাপের জবাব দিছে। 2 নাম্বার আয়াতে জানলাম ইমান ছাড়া সম্পদ সন্তান কোনো কাজ হবে না। 3 নাম্বারে জানলাম ইমান ছাড়া যাওয়ার কারণে পরকালও বরবাদ। এখন জানবো আমরা সর্বশেষ আলোচনা, 4-5 নাম্বার আলোচনা, এটা একটু মজার অংশ, একটু মন দিয়ে শুনেন। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাবের স্ত্রীও প্রবেশ করবে এমন অবস্থায় যে সে কাঠ বহনকারিণী, তার গলার মধ্যে পাকানো রশি, এই রশির মধ্যে সে কাঠ বহনকারিণী অবস্থায় সে জাহান্নামে প্রবেশ করবে। এটা হলো অর্থ, অনুবাদ, শাব্দিক। এবার বুঝেন, বলেন সবাই হাম্মালাতাল হাতব। এবার থামেন। সংসার ভাঙ্গে, স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যায়। আরবের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যখন তালাক হইতো তখন বলতো, আচ্ছা ইন্ধন লাগাইল কে, কূটনামি করলো কে, এদের সংসার ভাঙার পিছনে ইন্ধন জুগিয়েছে কে, কে কাজ করছে, তাদের সংসারে আগুনটা লাগাইল কে? তো এই সংসার ভাঙ্গার পিছনে যে আগুন লাগায়, আগুন লাগানো বুঝছিনি মানে সংসার ভাঙার পিছনে আমরা বলি না এই সংসারে কে যে আগুনটা লাগাইলো। তো সংসার ভাঙার পিছনে যিনি ইন্ধন বহন করত, ইন্ধন যোগান দিত, তাকে বলা হয় হাম্মালাতাল হাতব। কি বলা হয়? আবু লাহাবের স্ত্রী কি করতো? ঘুরা ঘুরা খালি মানুষের সংসার ভাঙত। এই জন্য তাকে বলা হয় হাম্মালাতাল হাতব, খালি মানুষের সংসার ভাঙত। তাহলে ইন্ধন বহনকারিণী, এটা একটা। 2 নম্বর, সমাজে ফেতনা লাগতো মাঝে মাঝে, বড় বড় ফেতনা। আচ্ছা এই ফেতনার পিছনে ঘিডার লোকে, ফেতনার পিছনে আগুনটা কে লাগাইলো, এই ফেতনার পিছনে ইন্ধনটা কে যোগান দিল? আবু লাহাবের স্ত্রী। সমাজের মধ্যে খালি ফেতনা লাগাইতো। আর সমাজে ফেতনা সৃষ্টিকারিণীকেও বলা হয় হাম্মালাতাল হাতব। তাহলে একটা হলো সংসার ভাঙার পিছনে ইন্ধন যোগানদাতা, ইন্ধন বহনকারিণী, আরেকটা হলো সমাজে ফেতনা লাগানোর ক্ষেত্রে ইন্ধন বহনকারিণী। আর এই সেই ইন্ধন বহনকারিণীকে বলা হয় হাম্মালাতাল হাতব। 3 নম্বর, আবু লাহাবের স্ত্রী ধনী মানুষ ছিল।
কোনো সেবক সেবিকা রাখতো না, কারণ বেতন দিতে হবে। এই জন্য কৃপণতা করে নিজেই বাগানে জঙ্গলে যাইত। যাওয়ার পর ওই গলায় পেঁচানো পাকানো রশি দিয়ে কাঠগুলাকে এই রশির মধ্যে বেঁধে সে নিজেই নিয়ে আসতো, বহন করে নিয়ে আসতো, আইনা এগুলা দিয়ে রান্না করতো। কারণ সেবক সেবিকা রাখলে আবার বেতন দিতে হইব, এই জন্য বেতন না দেওয়ার জন্য কৃপণতা করে সে নিজেই আপনার ওই জ্বালানি এগুলা বহন করে আনতো। জ্বালানির আরবি হলো হাতব, কাঠের আরবি হলো হাতব, হাম্মালাতা মানে বহনকারী। তাহলে হাম্মালাতাল হাতব, জ্বালানি বহনকারিনী অথবা কাঠ বহনকারিনী আবু লাহাবের স্ত্রী। তাহলে একটা হলো সংসারে ইন্ধন বহনকারিনী, আরেকটা সমাজে ফেতনা লাগানোর পিছনে ইন্ধন বহনকারিনী, আরেকটা কাঠ বহনকারিনী অথবা লাকড়ি জ্বালানি বহনকারিনী আবু লাহাবের স্ত্রী, সেও প্রবেশ করবে জাহান্নামে। কেমন অবস্থায়? ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, গলার মধ্যে পাকানো রশি থাকবে। এটার একটা ব্যাখ্যা হলো এই পাকানো রশি দিয়ে জঙ্গল থেকে কাঠ বেঁধে এই কাষ্ঠ বহন করে সে বাসায় নিয়ে আসতো। আরেকটা হলো কিয়ামতের ময়দানে আবু লাহাবের স্ত্রী যখন জাহান্নামে প্রবেশ করবে, পাকানো রশি তার গলার মধ্যে লাগে, এই রশি দিয়ে টানতে টানতে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। এখন শুনেন, আবু লাহাবের স্ত্রীর নাম আওরা। বলেন কি নাম? আওরা মানে টেরা চোখ, তার চোখে টেরা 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 ভাব ছিল, এই জন্য তার নাম আওরা। আবার তার আরেকটা নাম আছে আরওয়া, হয়তো আওরা অথবা আরওয়া, আওরা অথবা আরওয়া আবু লাহাবের স্ত্রীর নাম। তার কুনিয়ত হলো উম্মে জামিল। এই আবু লাহাবের স্ত্রী কবি ছিল, নগদ কবিতা বানায় ফেলতে পারত, মুসলমানদের খুব কষ্ট দিত, মানুষকে কষ্ট দিত। আল্লাহ যখন সূরা লাহাব নাজিল করছে, খুব ভালো করে বুঝবেন, সূরা লাহাবের মধ্যে দুইটা বিষয় আছে যে আবু লাহাবও জাহান্নামে যাবে, তার স্ত্রীও কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই কথা শুই না আবু লাহাবের স্ত্রী পাথর নিয়ে আসছে, নবীজিরে হত্যা করবে। কোথায় মোহাম্মদ, কোথায়? কেন? কয় তার রব আল্লাহ নাকি বলছে আমার স্বামীও জাহান্নামে যাবে, আমিও যাব। এরকম কথা আসছে তো। হ্যাঁ, কোথায় ও? আমাদের নবী সামনে বসা, আবু বকর সিদ্দিকের পাশে, দুনিয়ার সব আবু লাহাবের স্ত্রী দেখতেছে। নবীর মুজিজা আল্লাহ প্রকাশ করাইলেন, নবীজিকে আবু লাহাবের স্ত্রী সামনে থেকেও দেখতেছে না। পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সবাই সবাইকে দেখতেছে, শুধু নবীকে ও দেখতেছে না। এটা আল্লাহ তাআলা মুজিজা ঘটাইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছে, আবু বকর, তোমার সাথী মোহাম্মদ কোথায়? নবীজি কিন্তু সামনে। তখন আবু লাহাবের স্ত্রী নগদ একটা কবিতা বানায় ফেলছে, সে কবি ছিল। কবিতাটা আপনাদেরকে শোনাই, এক একটা অংশ বলবো আর নাউজুবিল্লাহ বলবেন। আগে বলি আমি। মুদাম্মামান আসাইনা
নাউজুবিল্লাহ,
ওয়া আমরাহু আবাইনা ওয়া দীনাহু কালাইনা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এবার অনুবাদ করি, তাও নাউজুবিল্লাহ পড়বেন। হ্যাঁ, মুদাম্মামান আসাইনা অর্থ হলো নিন্দিত ব্যক্তিকে আমরা নাফরমানি করি।
নিন্দিত ব্যক্তি মানে নবীজিরই নিন্দিত ব্যক্তি বলল, চিন্তা করছেন। মুজাম্মামান আসইনা, নিন্দিত ব্যক্তির নাফরমানি করি আমরা, নাউজুবিল্লাহ। ও আমরাহু আবাইনা, তার কথা আমরা প্রত্যাখ্যান করি, তার আদেশ আমরা অমান্য করি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
ওয়া দীনাহু কলাইনা, তার দিন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম।
নাউজুবিল্লাহ।
এই হলো তার কবিতার অনুবাদ। মুজাম্মামান আসইনা, নিন্দিত ব্যক্তিকে আমরা নাফরমানি করলাম। ও আমরাহু আবাইনা, তার হুকুম আমরা অমান্য করলাম। ওয়া দীনাহু কলাইনা, আর দিন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম, নাউজুবিল্লাহ। নগদ কবিতা শোনায়া ঝাল মিটাইছে। এই হলো আবু লাহাবের স্ত্রী, সেও জাহান্নামে প্রবেশ করবে, তার গলায় থাকবে বেড়ি, এই বেড়ি দিয়ে পেঁচায়া তাকেও হেসরাইতে হেসরাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। টোটাল সূরাটা থেকে কি শিখলাম আমরা? দিনের কাজ করতে হবে, দিনের কাজে বাধা দেওয়া হারাম। বলেন, দিনের কাজে বাধা দেওয়া এক।
হারাম।
দুই, অন্য কেউ দিনের কাজ করলে তাকে অভিশাপ দেওয়া যাবে না, অন্য কেউ ভালো কাজ করলে তাকে অভিশাপ দেওয়া যাবে না, এটা দুই নাম্বার। তিন নাম্বার, সম্পদ সন্তান কাজে লাগানোর চেষ্টা করতে হবে জীবদ্দশায়, অন্যথায় মৃত্যুর পর আফসোস করা ছাড়া উপায় থাকবে না। চার নাম্বার গুরুত্বপূর্ণ শিক্ষা, ভালো কাজে সহযোগিতা করা, খারাপ কাজে সহযোগিতা না করা। আবু লাহাবের স্ত্রী আবু লাহাবকে খারাপ কাজে সহযোগিতা করছে, নাফরমানিতে সহযোগিতা করছে, আল্লাহর কুফরি করে স্বামী, বিবিও সহযোগিতা করে, আপনি ঠিক কাম করতেছেন, বিবিও বলতো। এরকম বিবি, এই জাতীয় বিবি যেন আমাদের না হয়। এই জন্য নবীজি বলছেন এক হাদিসে তিনটা, আরেক হাদিসে চারটা। আল্লাহর কাছে জীবনে তিনটা অথবা চারটা জিনিস চেয়ে নিবা। লিয়াত্তাখিযা আহাদুকুম কলবান শাকিরা, এক নাম্বার এমন একটা কলব আল্লাহর কাছে চেয়ে নিবা যে কলবটা আল্লাহর বেশি শুকরিয়া আদায় করে। দুই নাম্বার ওয়ালিসানান, একটা জিহ্বা চেয়ে নিবা যে জিহ্বাটা আল্লাহর বেশি বেশি জিকির করে। তিন নাম্বার ওয়ামরাআতান তুঈনু আহাদাকুম আলা তাআতিল্লাহ, এমন একজন স্ত্রী চেয়ে নিবা যে স্ত্রী তোমাকে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে সহযোগিতা করে। চার নাম্বার ওয়াজাসাদান সাবিরান আলাল বালা, এমন একটা শরীর যে শরীর বালা মুসিবতে ধৈর্য ধারণ করে। এই চারটা জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নিবা। আল্লাহ আমাদের সকলকে সূরা লাহাবের থেকে যে বিষয়গুলো শিখলাম এগুলা যেন আমরা আমাদের জীবনে দাওয়াতের ক্ষেত্রে যেন বিশেষ করে কথার কষ্ট, কর্মের কষ্ট এগুলা সহ্য করেও যেন দাওয়াত, হকের দাওয়াত আমরা অব্যাহত রাখতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সাথে সাথে হকের বিরোধিতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোনো মানুষ যদি সঠিক কাজ করে আমরা তার বিরোধিতা করব না, বরং তার জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজকে দাওয়াত সম্পর্কে আলোচনাটা আমার সংকলন মিম্বরের আমানতের প্রথম খণ্ডে পাবেন। প্রথম খণ্ডের প্রথম বয়ানটা, সূচনা বক্তব্যটাই দাওয়াত সম্পর্কে আলোচনা। 1 থেকে 6 খণ্ড আছে সংকলন। প্রথম খণ্ড সন্তানের 64টা অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ। এগুলা অনলাইন থেকে সার্চ করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। নাম হলো মিম্বরের আমানত। এখানে গাড়িতে আছে, ওরা বলছে বলার জন্য, যদি কারো প্রয়োজন হয় এখান থেকেও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সপ্তম, অষ্টম, নবম খণ্ড ইনশাল্লাহ রমজানের আগে আগে আসবে আশা করি। ওলামা হজরত সহ সর্বসাধারণের জন্য এই কিতাবটা।